সুপ্রভাত বন্ধুরা, আমি তোমাদের সুস্মিতা। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আশা করব তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। এই যে সকালের প্রতিদিনের ওই একই কাজ, ঘুম থেকে ওঠা, জানলা খোলা, ঘর ঝাড় দেওয়া, ও তার মাঝখানে বলে দিলাম তোমাদেরকে এক কৃষ্ণ দর্শন করিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ঠাকুর তুমি সবার মঙ্গল করো, তোমার মুখটা দেখেই আমি দিনটা শুরু করি। তো এই যে আবারও চলে এসেছি ঠাকুর ঘরে, দেখো আমার ঠাকুর দর্শন করে নাও। আর এদিকে ঠাকুর ঘরের জানলাটা খুলে দিলাম, ওইদিকের জানলাটা খুলে আমার কৃষ্ণ আর লোকনাথ বাবার মাথায় রোদ্দুর পড়ে, ওই জন্য এই পাশের জানলাটা খুললাম। তো এই যে প্রতিদিনের কাজ শুরু করে দিয়েছি। সকাল সকাল চাল নিয়ে চলে এসেছি, সকাল সকাল চাল গুছাতে চলে এসেছি, চাল নিয়ে না। আর আজকে কি বলো তো, আজকে একটু বেশি তাড়াতাড়ি আমি ভাতটা বসাচ্ছি। এতটা তাড়াতাড়ি ভাত আমি বসাই না, বেশি তাড়াতাড়ি বসাচ্ছি। তার কারণ হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠেই বাসি মুখে, মানে চোখটা খুলেই বলছে, মা আমি কিন্তু পড়তে যাব, ভাত খেয়ে যাব। ও কিন্তু আমাকে খুব একটা ভাত খেয়ে যাব, পড়তে পড়তে তো প্রতিদিনই যায়, কিন্তু ভাত খেয়ে যাব এইটা কিন্তু বলে না। কি জানি ওর রাত্রিবেলা খাবার খেয়ে পেট ভরেনি নাকি তাড়াতাড়ি খাবার হজম হয়ে গেছে, বলতে পারবো না। আর ওইদিকে দেখো কুট্টি কুট্টি কতগুলো ছোট্ট ছোট্ট পাপ্পি, কুকুরের বাচ্চা, পাশের কুকুর ছানা, সরি কুকুর ছানা, ওই পাশের বাচ্চা, একটা বাচ্চা ছেলে আছে, ও ওই কুকুর ছানাগুলোকে নিয়ে এসছে, নিয়ে এসে ওই ছাদের ওপরে একটা ঘর করে দিয়েছে। তো ছেলের আবদার মেটানোর জন্য, তো আবদার না, ওর মনে হয় খিদা পেয়েছে, যাই হোক সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করতে চলে এসেছি। আর মা বলে কথা, বাচ্চা কাচ্চা একটা কথা বললে প্রতিটা মাই যেন মানে মনে হয় যেন সেইটাই একদম শেষ কথা। তো সবজি এখানে আছে সিম, আলু আর একটুখানি বেগুন। বেগুনটা কেন দিয়েছি জানো? বেগুনটা কাটতে গেছি ভাজা করব বলে, পুরো পোকা ঝরঝরে একদম, পোকা টোকাগুলো ভালো করে বাদ দিয়ে নিয়ে তারপরে ওই ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। পুরোটা ফেলতে হবে না, আবার নেওয়াও যাবে না পুরোটা। তো ভাজাটা দেখলে ছোটো কড়াইতে করছিলাম, ছোটো কড়াইটা পাতলা হয়ে গেছে, ছোটো কড়াইটার মধ্যে করছিলাম কিন্তু কড়াইটার মধ্যে না লেগে গেছিলো ভাজাটা, সেই জন্য আমি আবার বড় কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো ভাজাটা হয়ে গেছে। আর এখন করছি হচ্ছে পার্শে মাছের আলু দিয়ে পেঁয়াজ পেঁয়াজ আলু আর টমেটো দিয়ে একটুখানি ঝাল ঝাল মতন। আর আজকে না আর ডাল করবো না, প্রতিদিন ডাল করতে ভালো লাগে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এই যে তরকারিটা যা কী ভালো হয়েছিল, পার্শে মাছ, আলু, টমেটো আর ধনে পাতা দিয়েছিলাম, নামানোর সময় ধনে পাতা দিয়েছিলাম, আর আদা জিরে বাটা দিয়েছিলাম, আদা জিরে ধনে এগুলো বাটা দিয়েছিলাম। যে কোনো তরকারির মধ্যে তো আদা জিরে ধনে বাটা এগুলো তো জরুরি। ঝোল তরকারি বিশেষ করে, মানে মাছের ঝোলের মধ্যে আমরা সবসময় আদা জিরা বাটা দিয়েই করি। তো আমার শাশুড়ি মা আবার আদা বাটাটা খুব একটা পছন্দ করে না, শুধু জিরে বাটা দেয় মা, শুধু জিরে আর লঙ্কা বাটা দেয়। কিন্তু আমি একটু আদা ইউজ করি, আমি একটু আদা দিতে ভালোবাসি তরকারির মধ্যে। তো ধনেটা এই কদিন হলো আগে মাংসের মধ্যে ধনে দেবো বলে সেই জন্য ধনেটা নিয়ে এসেছিলাম, তাই বাড়িতে ছিল তাই ধনেটা দিয়েছি, না থাকলে দিতাম না।
তো এই দিয়েই আমাদের আজকে দুপুরের লাঞ্চ হবে। সেই সবজি, আলু, দুধ তেরিকা বলতে পারছি না কথা, দেখেছো কোনো কোনো সময় কথা না এত ভালো বলি, আবার কোনো কোনো সময় কথা না আটকে যায়। তো পেঁয়াজ, এই দেখেছো আবারও বলতে পারছি না, সিম, আলু আর বেগুন দিয়ে ভাজা, আর হচ্ছে পার্শে মাছের ঝোল। এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। তো আজকে বিকেলের দিকে একটু যাওয়ার ইচ্ছা আছে, সেটা হচ্ছে যাব, ওই দেখো একটা বেজে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম আজকে আমি সকালবেলা মানে বলবো ভেবেছিলাম যে আজকে পাশের বাড়ির পিকনিক করার জন্য পাশের বাড়ির বউটা পূজা, ও আমাকে রোজ একবার করে ডাকে, আসো না আসো না পিকনিকে সব কথাবার্তা ফাইনাল করবো, কিন্তু আমার আর সময় হয় না। তা ভেবেছিলাম আজকে যাব, কিন্তু আজকেও না জানো তো আমার বন্ধুরা সময় হলো না, একটা বেজে গেল আজকেও। তো আজকেও যেতে পারলাম না। ও আর শাশুড়ি বউ দুজনেই আমাকে অনেকবার করে ডাকছে, আমি বললাম ঠিক আছে কালকে যাব। ওরা বলছে থার্টি ফার্স্ট পিকনিক করতে, আমি বলছি না থার্টি ফার্স্টে পিকনিক আমার হবে না, কারণ থার্টি ফার্স্টের পিকনিক অলরেডি আমি প্ল্যান করে রেখেছি। তো বললাম না এই পিকনিকটা আমাদের মানে প্রতি বছর বছরই হতো, কিন্তু হঠাৎ করে এই পিকনিকটা এখন বন্ধ হয়ে গেছে, তাই এখন আবার চালু হয়েছে। বন্ধ হয়ে গেছিলো করোনা পরিস্থিতির জন্য, আবার চালু হয়েছে। আর দেখেছো আমাদের বাড়ির সামনে দিয়ে কত বড় গাড়ি যায়, বড় বড় গাড়ি যায়, ওলা টোলা এসব যায়, ওলা উবের এইসব যায়। তো হ্যাঁ, এই যে এদিকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, এবার একটু লাঞ্চ করে নেব, করে নিয়ে চলে যাব বিকালবেলা জিমে। তো এই দেখো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমরা বেরিয়ে গেছি কোথায় জানো? গেছি হচ্ছে পিকনিকের, পিকনিকের দিন যে খেলাধুলা করব আমরা, সেই খেলাধুলার জন্য গিফট কিনতে গেছি, প্রাইজ, গিফট না প্রাইজ কিনতে গেছি। তো এই মাসির দোকান থেকে আমি সবসময় কাপ প্লেট যা যা মানে দরকার হয় এই মাসির দোকান থেকেই আমি কিনি। দেখবে একই জিনিসের দোকান অনেক রকম মানে আছে, অনেক দোকান আছে, কিন্তু দেখবে সব সময় সব দোকানে গিয়ে না মানে মানে ঠিকঠাক ভালো লাগে না। এই মাসির দোকানে যেমন আমার ভীষণ ভীষণ ভালো ভালো লাগে, মানে মাসি আমার খুব পরিচিত, বহু বছর ধরে আমি এই মাসির দোকান থেকেই জিনিস কিনি, কাপ প্লেট ট্রে, তারপরে তারপরে তোমার ইয়ে ওই যে খাবার প্লেটগুলো, এইসব সব কিছু। তো মাসিকে বলছি মাসি আমরা এরকম পিকনিক পিকনিক করবো, পিকনিকে খেলাধুলা করবো, তুমি আমাদেরকে গিয়ে দাও, দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে প্রাইজ নেবো আমরা। ও প্রথমে ফার্স্ট আর সেকেন্ড প্রাইজ ছিল, থার্ড প্রাইজটা কিন্তু ছিল না। কিন্তু আমি যখন গিফটটা কিনছি আমি আমার বরকে বলছি খুব ব্যাপারটা রিস্ক হয়ে যাচ্ছে জানো তো। বলছে কেন? আমি বলছি কি যদি আমি প্রাইজ না পাই, হাতে করে কিনে নিয়ে যাচ্ছি, একটা প্রাইজ যদি না পাই মনটা কিন্তু আমার খুব খারাপ লাগবে জানো তো। হ্যাঁ আমি কিন্তু একটু লেদস মার্কা আছি, খুব একটা খেলায় খেলাধুলা করতে পারি না, অত প্রাইজ টাইজও পাই না, এই টেনশানে আর কি, মানে এক্সপার্ট না আর কি, সেই জন্য। তাই জন্য বললাম, বড় বড় বলছে ঠিক আছে চলো তাহলে একটা থার্ড প্রাইজও কিনে নিই। তাই থার্ড প্রাইজ কিনেছি একটা কাপ। আর এই ফুলদানিটাই দেখো, এই ফুলদানিটা হচ্ছে ফার্স্ট প্রাইজ। কী যে সুন্দর তিনখানা ফুলদানি, কি বলবো, এটার থেকে এইটাও সুন্দর, আর সবার লাস্টে যেটা দিয়েছে সেটা অপূর্ব। এইটা দেখো, আমি শুধু ভাবছি ঠাকুর আমি যেন এই প্রাইজটা পাই, কি ভাল লাগছে ফুলদানিটা। তা আমার বর বলছে কি পাবে না তুমি, আমি বলছি না পেতেও পারি, দাঁড়াও দেখি না।
যাই হোক, যেই পাক না কেন আমাদের মধ্যেই কেউ না কেউ পাবে। তো ভালো, এই তিনটে ফুলদানি কিনেছি, তিনটে ট্রে কিনেছি, আর তিনটে এই যে দেখো সাইডে যে সাদা কাপটা ঝোলানো আছে দেখছিলে, এই দেখো এই ফুলদানিটা কি সুন্দর দেখেছো, এই তিনটে ফুলদানি কিনেছি। আর এখানে যে কাপটা, এই কাপ দুটো দেখছো, এই কাপ দুটো আমি নিয়ে এসেছি আমার ঘরের জন্য। যখন আমি এই সাদা কাপটার মধ্যে গ্রিন টি ঢেলে খাবো কি ভাল লাগবে না দেখতে বলো, সেই জন্য আমি কিনেছি। আর দুটো কিনেছি একটাই কারণ, সেটা হচ্ছে একটা আমার, একটা আমি খাবো আর একটা আমার মা খাবে। আমরা যেহেতু দুজনে সকালবেলা চা খাই, আর আমার মাকে কিন্তু আবার বেশি চা দিলে আমার মা বেশি চা পছন্দ করে না, অল্প চা দিলেই পছন্দ করে, কিন্তু তবুও আমি বড় কাপটা নিয়ে আসলাম। আর এই যে এইটা যে দেখছো, এই তিনটে কাপ নিয়েছি, এটা হচ্ছে থার্ড প্রাইজ। আর এই যে পাশে যে ট্রেগুলো আছে সাদা ট্রেগুলো, এগুলো হচ্ছে সেকেন্ড প্রাইজ। তো হয়ে গেছে, মাসি দোকান কিন্তু বন্ধ করছিল, বন্ধ করার টাইমে আমরা গেছি। তো আমরা মাসির কাছে খুব মানে কি বলবো লক্ষ্মী কাস্টমার আর কি। মাসি দোকানটা পাটটা সবে বন্ধ করবে এই মুহূর্তে, বলছি মাসি দাঁড়াও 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 আমরা জিনিস কিনবো। তো বয়স্ক মানুষ তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য আমরা আর মাসিকে র্যাপার করতে দিইনি। আমি বলছি তোমাকে আর প্যাকিং করতে হবে না, আমরা বাড়িতে গিয়ে করে নেব। তো হয়ে গেল, মাসির দোকান থেকে জিনিসপত্র কিনে কমপ্লিট করে এইবার আমরা বাড়ি আসবো, বাড়ি আসার পালা। আর হ্যাঁ, জিমের আমার ব্যাগটা, যেই ব্যাগটা নিয়ে জিমে যাই, ওই ব্যাগটা না আমার ছিঁড়ে গেছে সাইড দিয়ে না, মানে জিনিস সামনের চেনে যে জিনিস রাখলে পয়সা টয়সা রাখলে পড়ে যায়। এবার টোটো করে যাই, পয়সা টয়সা রাখতে হয়। তো অনেক দিন ধরে ভাবছি এই যে ভ্যানালা কাকুগুলো যে ব্যাগগুলো বিক্রি করে না, এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। আমার ওই আগের ব্যাগটাও এখান থেকেই নেওয়া। তো ওরা দোকান সবসময় তো মানুষ দোকান করে উঠতে পারে না, ওই জন্য জায়গা পায় না, স্বল্প পুঁজির ব্যবসা করে, সেই জন্য এরকম ভ্যান করে নিয়ে বিক্রি করে। তো এখান থেকে জিমের একটা ব্যাগ কিনলাম, ব্যাগটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। কিন্তু ব্যাগটা আমি এখন নেব না, ব্যাগটা আমি দু হাজার চব্বিশ সাল থেকে জিমে নিয়ে যাব। তো এবার ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে এবার তোমাদেরকে তো জিনিসগুলো দেখাতেই হবে। আর এই যে দুটো কেকের প্যাকেট নিয়ে এসেছি, এই কেক দুটো হচ্ছে আমাদের ব্রেকফাস্টে যাবে। এই যে সকালের টিফিন, সকালের টিফিনে এই কেক থাকবে, পাউরুটি, এই ইঁদুর, কলা থাকবে আর ডিম থাকবে, ডিম সেদ্ধ, এই আমাদের সকালের টিফিনে থাকবে। আর এই যে থালাটা দেখছো, এই থালাটা আমি আমার কুর্তি, চুড়িদার, নাইটি ছেঁড়া, তারপরে শাড়ি, শাড়ি তো আমি পরি না, শাড়ি আমার মা পরে, সেই শাড়ি আমাকে দিয়ে যায় মা, সেই সমস্ত হাবি জাবি যেগুলো ফেলনা জিনিস, ওই জিনিসগুলো দিয়ে আমি এরকম একটা সুন্দর দেখতে বেশ ভারী ভুরি ওজনের থালা রেখেছি বিনা পয়সা, এটা পয়সা লাগেনি, এটা জামা কাপড় দিয়ে রেখেছি। এরকম আমরা করেই থাকি। আমার তো অনেক অনেক জিনিস একটা মাসির থেকে নেওয়া, তো সেই মাসি এখন আর আসে না, অন্য একটা দাদার থেকে নিয়েছি এটা। দেখেছো এই যে ব্যাগটা, এই যে জিমের জন্য এই ব্যাগটা কিনেছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। দেখেছো কি ভাল লাগছে না ব্যাগটা, এই ব্যাগটা কিনেছি। আর এই যে তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি গিফটগুলো, দেখে নাও। এই যে মাসি র্যাপার করতে পারেনি, র্যাপারের কাগজগুলো দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও কমেন্টের মাধ্যমে তোমরা, ঠিক আছে? ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক করে দিও। আর আমার পেজ আছে ফেসবুক পেজ, সেটা হচ্ছে স্মাইলি সুস্মিতা, সেই চ্যানেলটায় তোমরা যেও, ভিজিট করো, ভিডিও ভালো লাগলে ফলো করে দিও। তো এই দেখো কথা বলতে বলতে মাঝখানে আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ট্রেটা। ট্রেটা দেখো কি ভালো হয়েছে। আর এই যে কাপ, কাপটা হচ্ছে থার্ড প্রাইজ, তিনটে থার্ড প্রাইজ, তিনটে সেকেন্ড প্রাইজ আর তিনটে ফার্স্ট প্রাইজ। তো এই যে আমাদের পিকনিকের অ্যারেঞ্জমেন্ট মোটামুটি শুরু হয়ে গেছে, শেষের পর্যায়ে। আর কালকে করব হচ্ছে সবজি বাজার, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবজি বাজার করব। আর প্রদীপদা এই যে এই দেখো ফুলদানিটা, কথার মাঝখানে কথা বলছে, দেখো কি সুন্দর হয়েছে ফুলদানিটা। সবকটা আর খুলে দেখালাম না, তোমরা তো বন্ধুরা দোকানেই দেখে নিয়েছো ফুলদানিগুলো কেমন, এই জন্য সবটা আর দেখালাম না, এই একটাই খুলে দেখালাম। আর এই কাপ দুটো তো তোমরা দেখেছো, এই দোকানেই বলে দিয়েছি যে এটা আমার বাড়ির জন্য এনেছি দুটো। এই যে দুটো দু সাইজের দু রকম নিয়েছি, একই রকম নিইনি, দুটো কাপই আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য দুটো দু রকমই নিয়েছি। আর হয়ে গেছে মোটামুটি আজকের কাজ আমার কমপ্লিট। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। Tata, good night, take care and love you all. এই ট্রেও যদি আমি একটা পাই তাও মনটা খুশি খুশি হয়ে যাবে। আর আমার বর এদিকে বসে পড়েছে দেখো র্যাপার করতে। আর তোমাদেরকে গুড নাইট বলার পরেও কিন্তু আমি কথা বলি, জানো তো, কথা যেন শুরু করলে আর শেষ হয় না, কি আর করব তোমাদের সাথে বকবক করতে। আমি কথা বলতে খুব ভালোবাসি জানো তো, সেই জন্যই তোমাদের সাথে এত বকবক করি। এই যে দেখো এদিকে আর কি সুন্দর প্যাকিং করতে পারে দেখো। আমি বলছি তুমি যদি কসমেটিক্সের দোকান দাও না খুব ভালো চলবে, কি সুন্দর প্যাকিং করতে পারো। আমারও প্যাকিং করাটা না শিখতে হবে আস্তে আস্তে। এই দেখো সব কমপ্লিট আমাদের প্রাইস। এই প্রাইসগুলো এবার সাজাতে হবে ওখানে গিয়ে, মাঠে গিয়ে একটা টেবিল ভাড়া করা হবে, সেই টেবিলের ওপর রেখে তারপর খেলাধুলা করা হবে। কি অ্যাট্রাকশান লাগছে। আর র্যাপার অনেকটা মানে বেশি হয়ে গেছে, মাসি যতটা কাগজ দিয়েছে অতটা কাগজ আমাদের লাগেনি, বুঝতে পারেনি, আর বেশি করেই দিয়েছে, ভাবছে যদি কম হয় বেশি করে দিয়ে দিই, যদি কম হয় তাহলে তো ওরা আবার বিপদে পড়বে। সত্যি তো কম হয়ে গেলে আমাদের অসুবিধাই হয়ে যেত, কারণ আমাদের ঘরে তো আর এই কাগজ থাকে না, মানে দোকান থাক, আশেপাশে দোকান আছে, কিন্তু থাক অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য বেশি নিয়ে এসেছি মাসির থেকে। তো চলো টাটা, তোমাদের সঙ্গে পিকনিকে পিকনিকের ব্লগগুলো শেয়ার করব, তোমরা দেখো। তো আর কালকে হাট বাজারটা শেয়ার করব, সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো টাটা, গুড নাইট, টাটা।